হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা সিম্পল গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। ডিজাইনটা কিন্তু সিম্পলের উপরেও কিন্তু খুব সুন্দর থাকবে ডিজাইনটা। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু একটা কোরিয়ান ফ্যাব্রিক্স, এটার নাম হচ্ছে সংসার
সুইট ফ্যাব্রিক্সের মধ্যে। সুইট ফ্যাব্রিক্সটা কিন্তু একটু একটু কুপড়ানো মুচড়ানো, কিন্তু অনেক স্মুথ।
ফ্যাব্রিক্সটা।
এটা ধোয়ার পরে এরকম থাকবে, অনেক সময় ধোয়ার পরে আয়রনের চিন্তা ভাবনা থাকে, কিন্তু এটা আয়রন করা লাগবে না, শুধু শ্যাম্পু ওয়াশ করবেন, একদম স্মুথ হয়ে যাবে, সফট হয়ে যাবে।
ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ফ্যাব্রিক্সে কোনো স্টোন না থাকলেও সমস্যা নেই।
এটা স্টোন ছাড়া, স্টোন ছাড়া অনেকটাই গর্জিয়াস, রাফ ইউজের জন্য কি বলবো, আর গরমের জন্য হেভি আরামদায়ক এটা। আর এটা দুই হাজার পঁচিশ সালের একটা ইউনিক ফ্যাব্রিক্স, পরে আরাম পাবেন।
তো এগুলো আজকে আমরা টোটাল পাঁচটা কালার দেখাবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
সাইজগুলো অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
যারা পঞ্চাশ নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দিতে পারবো, দুই দিন সময় লাগবে।
হ্যাঁ, একটু স্টিচেবল ফ্যাব্রিক্সটা, পরে আরাম পাবেন আর কি, গরমে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর সাথে পেয়ে যাবেন খুব বড় একটা নামাজি ওড়না, এই দেখেন খুব সুন্দর, অনেক বড় হবে। আর ধৈর্য ধরে ভিডিওটার পাশে থাকেন, আপনার অনেকগুলি কালার দেখতে পারবেন। আর খুব সুন্দর একটা অফার আছে এটার মধ্যে। এই দেখেন
এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর হবে, প্রতিটা কালারই অনেক সুন্দর হবে।
এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। বডি ফিফটি প্লাস থাকবে, সাইজ বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। পঞ্চাশ পঞ্চাশ নিতে চাইলে কাস্টমাইজ করে দেওয়া যাবে, দুই দিন সময় দিতে হবে।
কাস্টমাইজ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
খুব সুন্দর সুন্দর আজকে পাঁচটা কালার দেখাবো, প্রত্যেকটাই অনেক সুন্দর হবে। তাই ডিজাইনটা সেম থাকবে। খুব সুন্দর পাঁচটা কালার। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে,
সাথে থাকবে ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে। এটাও কিন্তু
এত সুন্দর একটা ফ্যাব্রিক্স, এর মধ্যে ধামাকা অফার থাকবে। তবে এই ফ্যাব্রিক্সটা কিন্তু A grade, B grade, C grade, তিন চার কোয়ালিটি আছে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের মধ্যে পাবেন। যদি কেউ শোরুমের আশেপাশে থাকেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে নেবেন, যে অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। কারণ আমাদের এইখানে এসে কেউ খালি হাতে যায় না, আমি চেষ্টা করি একটা জায়গায় দশটা দেখায় দেওয়ার জন্য। এই দেখেন খুব সুন্দর আরামদায়ক আর খুব স্মুথ একটা ফ্যাব্রিক্স এটা, আর খুব ঠান্ডা একটা কালার। দেখেন যারা একটু হালকা কালার পরতে ভালোবাসেন তাদের জন্য বলবো এটা নিতে পারেন। আর সাথে পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য বলবো একটা নিতে পারেন। অনেক সুন্দর একটা কালার আর খুব সুন্দর একটা ডিজাইন, আর একদম ধামাকা অফারে এটা প্রাইস হচ্ছে ওনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ওনলি ষোলোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, এটাই নিতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ।
আর আমাদের ভিডিও জুড়ে পাশে থাকেন, আরো অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ, আর এগুলাতে যোগাযোগ করতে পারবেন।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।